সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আল রাজি কার্ড কিভাবে আপডেট করতে হয়। প্রথমে মেশিনে এসে আপনি ওকে করে নেবেন, তারপরে ঠিক ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর আপনার কার্ডের এখানে টাচ করতে হবে। টাচ করার পরে আপনি আকামা নাম্বার দেওয়ার পরে যে নাম্বারটা খোলা সেই নাম্বারে একটা পিনকোড যাবে। আপনার যে অ্যাকাউন্টে রয়েছে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনার যে নাম, অনেকগুলো নাম আসবে, নামের পরে যে নামটা পছন্দ সেই নামটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার ফিঙ্গার আসবে, ফিঙ্গার দিবেন একবার, না হলে দুইবার দিবেন। দেওয়ার পরে যখন ওকে হবে তখন আপনি কনফার্ম করবেন। তারপরে ওকে হয়ে যাওয়ার পরে আপনার কিছু সময় লোড নেবে এবং 1 থেকে 100 পর্যন্ত আপনার লোডিং হবে। সাকসেসফুল হয়ে যাওয়ার পরে আপনার কার্ডটি প্রসেসিং শেষ। এরপরে আপনি কার্ডটি বের করে নেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।